আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম খুবই সুন্দর একটি মডেলের গাড়ি নিয়ে আপনাদের সামনে। অবশ্যই গাড়ি নিয়ে বিস্তারিত সবকিছু আলোচনা করব, তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও পেতে বা বিভিন্ন মডেলের গাড়ির ছবি দেখতে এবং এ টু জেড কনফিগারেশন জানতে, ইলেকট্রিক বাইকের যে কোনো বিষয়ে জানতে পেজটি ফলো করুন, দ্রুত পেজটি ফলো করুন, তাহলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি আপনি ভিডিও কলের মাধ্যমে কল দিতে পারবেন অথবা সরাসরি ফোন দিয়ে আপনি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন আমরা দুই হাজার পঁচিশে কিন্তু আরো আপডেট করেছি। সেটা হচ্ছে এই যে সামনে খুব সুন্দর একটি সিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবি সিট। এই বেবি সিটটা থাকার কারণে ছোট বড় যে কেউ এখানে বসতে পারবে। মোটামুটি যারা পাঁচ সাত বছরের পাঁচ সাত বছরের বেবিকে এখানে ইজিলি বসাতে পারবেন। খুব সুন্দর এখানে বসিয়ে আপনি এখানে ড্রাইভিং সিটে বসে গাড়িটি ড্রাইভ করতে পারবেন এবং আপনার পরিবারকেও পিছনে নিতে পারবেন। বুঝতেই পারছেন, একটা গাড়িতে মোটামুটি তিন থেকে চারজন বসতে পারবেন একটা সাইকেলের মধ্যে। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু খুব জনপ্রিয় একটি গাড়ি, এটা আমরা প্রচুর পরিমাণে বিক্রি করেছি। তবে সিট সহ গাড়ি কিন্তু আমাদের খুব কমই আসে। দুই হাজার পঁচিশে আমরা আবার নতুন করে এই গাড়িটি নিয়ে এসেছি। এই গাড়িটি আমাদের লিথিয়াম ফসফেট হওয়ার কারণে প্রায় তিন থেকে পাঁচ বছর ব্যাটারি ইউজ করতে পারবেন, খুবই উন্নত মানের ব্যাটারি। এবং এই গাড়িটি কিন্তু আমরা বরাবরের মতোই দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা। তবে এক সপ্তাহের মধ্যে যারা নেবেন তারা পাবেন আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি খুবই দারুণ আরেকটি সিস্টেম, সেটা হচ্ছে পিছনের সিট। পিছনের সিটটি লম্বা হওয়ার কারণে পনেরো বছরের পাতলা ঘটনের বাচ্চাগুলো দুইজন বসতে পারবে। আবার আপনি চাইলে এই সিটটাকে মানুষ না বসিয়ে যদি কোনো মালামাল ক্যারি করতে চান খুব সহজেই করতে পারবেন। সিটটা কিন্তু ফোল্ডিং করার পর খুব বড় হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এখানে যে কোনো বাজারের ব্যাগ, বড় বড় বস্তাও খুব সহজেই বসাতে পারবেন। আবার এখানে রয়েছে খুব সুন্দর একটি ঢেলনা। এই ঢেলনাটা থাকার কারণে আপনি ফলের ক্যারেটও বসাতে পারবেন সহজেই। তো ফ্রেন্ডস, সিস্টেমটা খুবই সুন্দর এবং আধুনিক, খুবই অসাধারণ একটি সিস্টেম। আবার এটাকে নামিয়ে আপনি এটা চাইলেই লাগিয়ে ফেলতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির সিট ছাড়াও রয়েছে খুব সুন্দর দুই পাশে দুইটি দেখতে পাচ্ছেন ক্যারিয়ার, যেখানে আপনি গ্যাসের বোতল বা পঁচিশ কেজি চালের বস্তাগুলো রাখতে পারবেন। দুপাশে হওয়ার কারণে দুইটি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, ব্যালেন্সটাও হবে খুব সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস, সতেরো ইঞ্চি টিউবলেস চাকা আমরা ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা সতেরো ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো কিন্তু মেটাল রিম দেখতেই পাচ্ছেন। তবে মাঝখানে যে মোটর, এটা টোটালি অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। ফ্রেন্ডস, আমাদের পিছনের রিংটি অ্যালুমিনিয়াম, সামনের রিংটি মেটাল রিম। আমাদের এটা কিন্তু সামনে পিছনে উভয় জায়গাতে ড্রাম ব্রেক রয়েছে। গাড়িটি ডাবল স্ট্যান্ডও করতে পারবেন, আবার সিঙ্গেল স্ট্যান্ডও রাখতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক এবং খুব সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস রয়েছে প্যাটেলিং সিস্টেম। তবে প্যাটেলিং সিস্টেমটা আমরা রাখিনি, কারণ এই গাড়িটি প্যাটেলিং করে চালানো যায় না, যেহেতু অনেক ভারী গাড়ি, প্যাটেল করে চালানোটা সহজ নয়। এবং এখানে কিন্তু আরেকটি ফুটরেস্ট রয়েছে, আপনি পা রাখতে পারবেন, পা না রাখলে এখানে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন, পা এখানেও রাখতে পারবেন। আবার এই সিটটাকে, বেবি সিটটাকে প্রয়োজন না হলে এটাকে খুলে আপনি বাজার সদাই এখানে ক্যারি করতে পারবেন। সত্যি অসাধারণ একটি।
সিস্টেম। পাশাপাশি রয়েছে যে ব্যাটারিটি, এই ব্যাটারিটি কিন্তু পোর্টেবল সিস্টেম, আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় খুলে নিয়ে চার্জ করতে পারবেন। বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। এটার ভিতরে রয়েছে আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এখানে চার্জিং পোর্ট রয়েছে, আপনি চার্জ দিতে পারবেন। পাশাপাশি এই গাড়িটিতে রয়েছে ডিজিটাল মিটার, গাড়িটি অন করলেই সে সবকিছু শো করবে। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় জিরো আকৃতি, এখানে শো করবে কত কিলোমিটার আপনি কত গতিতে চালাচ্ছেন, নিচে কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে, সবকিছু দেখতে পারবেন। দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। এছাড়াও হেডলাইট সুইচ রয়েছে, হেডলাইট ছাড়াও রয়েছে ইন্ডিকেটর, ডানে বামে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে। রয়েছে খুব সুন্দর হরেন সুইচ। ওয়াও, দারুণ একটা মোটরসাইকেলের মতো শব্দ। এছাড়াও ফ্রেন্ডস গাড়িটি আপনি পার্কিং করে রাখতে পারবেন, সিস্টেমটা খুবই সুন্দর। আমাদের এই গাড়িটি কিন্তু এক দুই তিন গিয়ার রয়েছে, গতি কমানো বাড়ানো। তো আমাদের এই গাড়িটি কিন্তু সামনে সাসপেনশন থাকলেও পিছনে কোনো সাসপেনশন নেই। ড্রাগনের ড্রাগন গাড়িতে বরাবরের মতোই পিছনে সাসপেনশন থাকে না। তো আমাদের এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি, একশো আশি কেজি লোড নিয়ে চালাতে পারবেন। মাত্র ষাট টাকা মানে এক ইউনিট বিদ্যুৎ খরচে আপনি গাড়িটি চালাতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। আর প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন অথবা ইউটিউব চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইমরান ই বাইক চ্যানেল বা পেজ ফলো বা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিন এইসব বিভিন্ন মডেলের গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমরা মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে নিয়ে গাড়িগুলো পাঠিয়ে দিই আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। যদি সরাসরি না আসেন, অনলাইনের মাধ্যমে ঘরে বসে অর্ডার করেন, তাহলে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি আমাদের অফিসে এসে নেন তাহলে কোনো টাকা অ্যাডভান্স করার দরকার নেই, সরাসরি আসবেন, গাড়ি পছন্দ হলে কিনে নিয়ে যাবেন, অথবা আপনি বললে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গাড়িটির কিন্তু মূল্য আমি বলেছি যে এক সপ্তাহ মানে একুশে ফেব্রুয়ারির মধ্যে যারা নেবেন তারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তো এই গাড়িটির বর্তমান মূল্য দিচ্ছি আমরা এক সপ্তাহের জন্য পঁয়ষট্টি হাজার টাকা। একুশে ফেব্রুয়ারির পরে কিন্তু নিতে হলে অবশ্যই আপনার সেই আগের মতো পঁচাত্তর হাজার টাকায় পড়বে। তো অবশ্যই তার আগে কিনে ফেলুন, আমাদের স্টক খুবই সীমিত। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।